শালা আগের বার বিয়ে করলাম, হ্যাঁ বিয়ে করার কয়দিনের ভিতরে একদম মোটামুটি সব তছনছ হয়ে গেল। মোটামুটি কোনো গ্রহর দশা চলছে নাকি কে জানে। ফুটোর একবার ফোন করে বলি তো, এই সাধু মশাইটা একটু ডেকে মোটামুটি একটু একটু মোটামুটি এই শনির দশা কাটানো যায় নাকি। হ্যালো, হ্যাঁ ফুটো, কোথায় তুমি? বলছি কি, ওই যে সাধু আমার বিয়ে পড়াইছিল, ওই সাধু মানে ওই আর কি ব্রাহ্মণ, ওই ব্রাহ্মণের সাথে কথা বলো তো যে আমার কোনো গ্রহের কোনো দোষ আছে নাকি, যদি থাকে পট করে ধরে নিয়ে আসো, একটু মোটামুটি পুজো অর্চনা করাইয়ে গ্রহ দোষটা কাটায় তারপরে বিয়ে করতে হবে। নাহলে এবারটাও যদি সমস্যা হয় তাহলে সমাজের মুখে আর মুখ দেখাতে পারবো না, বুঝতে পারিস? তুমি টপ করে কাজটা করে নিয়ে এসো কিন্তু। এই হাগু ফুটো আর পাদু যদি না থাকতো আমার জীবনে তো বিয়ে তো দূরের কথা, সারা জীবন এই রান্নাঘরে উনুন ঠেলতে ঠেলতে মরতে হতো। যাই দেখি ঘপ করে একটু হাগু করে আসি, আবার ব্রাহ্মণ চলে আসে নাকি তার নাই ঠিক। এইবার পুজো আশ্রা করে তারপরে বিয়ে করব, আগের থেকে ঘপ করে বিয়ে করা যাবে না। বলা যায় না, আমার দেখতে তো খারাপ না, মোটামুটি অনেক লোকের দৃষ্টি মানে এই নজর দিতে পারে আমার উপরে, এর জন্য নজর ফজর কাটাইয়ে তারপরে বিয়ে করব। কি বলো বন্ধুরা, তাই তো? পশ করে একটু হাগু করে আসি। দিষ্টাং দেহি বিশাল লক্ষে সোহা তালিব সরকার সা রাশি রি নর নি নি, এ কি ঘোড়া লেগেছে তা পড়তেও পারি না। সর সর বনি জম।
পুরা মুখে মিনছে, আজ বাদে কাল মরবি, এখন উচ্চারণ করে বই পড়তে পারিস না। হ্যাঁ, এর জন্য তো তোরে কেউ পুজো করতে ডাকে না।
আরে বউ সেরকম না, দাঁত ভাঙা সংস্কৃত, বুঝতে পারিস, অত সোজা না।
আরে দাঁত ভাঙা সংস্কৃত তখন পড়তে পারিস না, তখন ব্রাহ্মণ হয়েছিস কিসের জন্য? হ্যাঁ, অন্য কাজ তো করতে পারতিস, সেন্টারিং কাজ।
হ্যাঁ, আমার বাপ কাকা চোদ্দ পুরুষ ধরে এই ব্রাহ্মণের কাজ করেছে, আর আমি যদি সিন্টারিং কাজ করি লোকে আমার ছিসি করবে না?
আর এই যে যে তুই উচ্চারণ করতে পারতেছিস না সার্বজনীন নাকি, হ্যাঁ সেই সময় সরবনি কি কি করতেছিস? হ্যাঁ
ও বাবা, অত সোজা নাকি?
সুজানা তাই কি Bangla পড়তে পারিস না ঠিক করে, তুই এবার ব্রাহ্মণ হয়েছিস।
এ বউ অত কথা বলিস না, দুটো রান্না কর, কিতে লাগিছে।
পোড়া মুখো ফেনা ভাত রাঁধে তুই তুই ওই দিন মরে খাবি। হ্যাঁ, কাজের নামে ঠিক নাই। হ্যাঁ, দুই মাস পরে একটা কাজ পাবে আর বলে রান্না করে রাখুরি বাবারে বাবা।
আরে বউ তুই সবসময় এরকম চেঁচাস কেন? এখন কোনো জায়গায় কাজকর্ম নাই। ওই সেদিন দেখা হয়েছে ওই পূব পাড়ার ওই ঠাকুর, ও ওর মোটামুটি কোনো কাজকর্ম নাই।
অত গল্প আমার দিস না, তোর সাথে বিয়ে করে আমার জীবনটা আলকাতরা হয়ে গেছে।
হ্যাঁ, আমি বলে তোর সাথে সংসার করে গেলাম, অন্য কেউ হলে সংসার করতে পারতো না।
ওরে বাবা, টাকে নাই চুল আবার কদম ফুল।
এ এটা আবার কি উদাহরণ হলো?
অত উদাহরণ না দিয়ে ভালো করে বই পড়। হ্যাঁ, উচ্চারণ ভালো করে কর, নাই তো তোর কোথাও ডাকবে নাই পুজো করতে। আর এইবারে যদি পুজো করে একটা জামদানি শাড়ি না কিনে দিতে পারিস না, তোর টাকে বেল ভাঙবো দেখিস কেনে।
হ্যাঁ আরে বাবু কিনে দেবানি, ওরকম বলিস কেন রে? হ্যাঁ
বই পড়তে পারে না আবার পুজো করতে যায়। তারপর আমাকে মিনছে পাঁচশো সাতশো টাকায় মানে বিয়ে টিয়ে করাই দেয়, এত কম দামে কেউ কিছু করায়? অবশ্য কি বলবো, মন্ত্র পড়তে পারে না তাই এর থেকে বেশি আর লোকে কি দেবে, ডাকে সেটাই অনেক।
দেখ রে বাবু, এইভাবে অপমান করিস না আমারে।
অপমানের কি, উচ্চারণ করতে পারিস না তো তোরা আর কি বলবে, উচ্চারণের কথা আর কি বলবো। সেদিন আধার কার্ড ঠিক করতে যেটা সই করবে তার মানে কলম ভেঙে যাচ্ছে। খালি খালি এর সাথে মুখ বাজায় লাভ নাই, দেখি কটা রান্না যায় নাকি।
বউটা না সত্যি যায় আর কি মারে তা বলার বাইরে। সেরে গেলে আ না অ না দি ক ক ক র র। ইস গুড়া, এত সংস্কৃত কঠিন, তার দিকে পড়া যায় নাকি?
ও ঠাকুর মশাই বাড়ি আছো নাকি?
কে ফুটো নাকি?
আরে হ্যাঁ।
আরে ঘরের ভিতরে আসো, ওখানে দাঁড়িয়ে থেকে কি করছো, ঘরের ভিতরে আসো।
উরি বাবা, আমি স্বপ্ন দেখছি নাকি যে আপনি বই খাতা নিয়ে পড়াশোনা করছেন?
আর বলে না, সামনে দুর্গা পুজো তো, এই মন্ত্র ফন্ত্র ভালো করে উচ্চারণ না করতে পারলে তো হয় না, মাঝে মাঝে একটু রিভাইজ দিতে হয়।
ও বাবা, তাই নাকি? আমার বিয়ের সময় তো উল্টো পাল্টা মন্ত্র পড়েতেছো।
হাইস, এসব কথা কে বলে তোরে, ফাউ কথা।
ফাও কথা না, উল্টো পাল্টা মন্ত্র পড়েছে বলে এখন সংসারে সবসময় গন্ডগোল চলতেছে।
আরে গন্ডগোল চলে গ্রহের দোষে, এ মন্ত্রের দোষে নাকি?
আরে তোমারে কি বলতেছি, এই স্যার ডাকে পাঠাইছে।
হ্যাঁ স্যারটাকে পাঠাইছি মানে? এখন আবার স্কুলে ভর্তি করাবেন নাকি আমারে?
ওরা আমাকে মিনসে স্কুলে ভর্তি হয়ে যা। ও বাবা, তোমার বউ কি বলে?
আরে ওর কথা ছাড়ো তো ফুটো, বলো কি হয়েছে?
আরে স্যার ডাকিছে, স্যার আর একটা বিয়ে করবে বুঝছো, মেয়েটে দেখা দেখি হয়ে গেছে। তা স্যার ভাবতেছে কোনো গ্রহ দোষ আছে নাকি, গ্রহ দোষ থাকলে পারে মোটামুটি এই কাটাই দিয়ে মন্ত্র ফন্ত্র পড়ে পুজো আশ্রা করে তারপরে বিয়ে করবে।
ভালো কথা তো, আগের বউটা চলে গেছে, গ্রহ দশা থাকলেও থাকতে পারে, মোটামুটি একটা পুজো আচরা করায় তারপর যদি বিয়ে করে তা ভালো হয়।
সেই জন্যই তো তোমরা ডাকিছে, চলো দেখি।
হ্যাঁ এখনই যেতে হবে?
ওরে বাবা, স্যার বড় পার্টি, অনেক টাকা দেবে, বুঝতে পারো না তুমি, তাড়াতাড়ি চলো।
চলো তাহলে দেখি আর কি করবো বসে থাকিয়া।
বলছি কি তুমি কি হাত ফাত দেখতে পারো?
এই পারি একটু। কেন বলো তো ফুটো?
বলতেছি কি আমি বাবা হব, তা ছেলে হবে না মেয়ে হবে সেটা আমার একটু জানার দরকার।
সে তোমার দেখে পারি স্যারের বাড়ি যাইয়ে, বুঝছো? এখন সময় নষ্ট করে লাভ নাই, তারপর রোদ্দুর চেতে গেলেই আবার বেরোন যাবে না।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
চলো দেখি। বলছি কি গিন্নি, আমি একটু মাস্টার বাড়ি থেকে আসছি, একটু ভালো মন্দ রান্না করে রাখিস।
পুরা মুখো, আজকে যদি পাঁচশো টাকার নিচে যদি বাড়ি আসিস তোর বাড়ি ঢুকিয়ে দেবো না, বেলুন দিয়ে বাড়াই তোর মাথা ফাটাই দেবো।
হ্যাঁ আর কি বলবো, বউটার খালি সবসময় টাকা আর টাকা, সবসময় টাকার দরকার। ব্রাহ্মণ যে কখন আসবে আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে নিজেই ব্রাহ্মণ হয়ে যাই। ধুস, আর ভালোই লাগতেছে না, মাথা কপাল পুরো খারাপ হয়ে যাচ্ছে।
স্যার স্যার ঘরে আছেন?
হ্যাঁ ফুটো, ঘরে আছি, তাড়াতাড়ি আসো। কি খবর, এই ব্রাহ্মণটা পাওনি?
পাইনি মানে স্যার, ধরে নিয়ে এসেছি সঙ্গে।
বাহ বাহ বাহ, খুব ভালো করিস।
ও খুড়ো, ওখানে দাঁড়ায় কি করছো, একটু আসো নাকি?
স্যার নমস্কার। স্যার নমস্কার। নমস্কার স্যার, গোপন সূত্রে শুনলাম নাকি স্যার আপনি আবার বিয়ে করছেন?
এই গোপন সূত্রের কি হলো, আমি তো বললাম, আবার গোপন সূত্র মানে?
আরে বাবা হ্যাঁ, তা স্যার এবার ভালো কাজ করেছেন, বিয়ের আগে মোটামুটি গ্রহ দোষ সব কাটায় নিলে পারে বিবাহিত জীবন সুস্থ সম্পূর্ণ হবে।
আর কদিন আগে যে আমি বিয়ে করলাম, আমার যে এই কথাটা বললে না।
আরে তুমি উঠতি বয়সী ছেলে, তোমার আবার কিসের সমস্যা?
ও ঘোড়া, তুমি বুঝবা কি?
হ্যাঁ আমি বুঝবা কি, আমি যে রোজদিন কি সহ্য করি তা আমার তো ভালো আর কেউ জানে না।
তোমার মতন ব্রাহ্মণ যদি সহ্য করে তাহলে আর আমরা সহ্য না করে কোথায় যাই?
বলছি দেখো ঠাকুর মশাই, ভালো করে মন্ত্র ফন্ত্র পড়াও, যাতে মোটামুটি বিয়ের পরে বউর সাথে ঝগড়াঝাটি না হয়।
স্যার উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এমন কোনো মন্ত্রের সৃষ্টি হয়নি যে মন্ত্র দ্বারাই বউ এবং বরের ঝগড়ার সমাধান হবে।
হ্যাঁ এসব বলো কি ফুটো তুমি?
কেন, তোমার কাছে মন্ত্র আছে নাকি?
হ্যাঁ আছে, মানে একদম বান্ডিল ধরা আছে।
সেজন্যই তো একটু আগে তোমার বউ তোমার খিস্তি মারতেছিল।
আরে ওইসব তো ভালোবাসে বলে।
ও পোড়া মুখে মানুষে ভালোবাসে বলে তাই?
আরে ওইসব মাইন্ড করতে নেই, ওইসব ভালোবেসে বলে। তুমি এই স্যারের ডাকো।
স্যার খালি খালি এসব যজ্ঞ ভোগ করায় কোনো লাভ নেই স্যার, ও ঝগড়া তো হবেই।
কেন ফুটো, তোমার কি ঝগড়া হচ্ছে নাকি?
খালি ঝগড়া স্যার, ও তো কন্ট্রোল করে থাকি তাই, নাই তো রোজ দিন মারামারি বেঁধে যাওয়া কেস।
তা শুনলাম নাকি তুমি বাবা হবা, তা কবে হবা শুনি?
আর স্যার বলবেন না, এই ঠাকুর মশাই জিজ্ঞেস করেছি যে ছেলে হবে না মেয়ে হবে, তা বলতেছে আপনার বাড়ি এসে বলবে, তা এখনো তো বললো না।
আরে বাবা বলবানি বলবানি। আর ওইসব কথা ছেড়ে তুমি এই হাত ফাত দেখে একটু বলো পুরোহিত মশাই যে মোটামুটি আমার কি কোনো গ্রহ দোষ আছে কি না। দেখান দেখি হাতটা দেখান, চোখ বন্ধ করে থাকবেন, আমি যেরকম বলছি সেরকম মোটামুটি অনুভব করার চেষ্টা করবেন। হ্যাঁ ঠিক আছে।
একদম ঢপ মারতেছে।
হাতের রেখা ফেখা তো সব ভালো আছে, কিন্তু বাড়ি যদি পাঁচশো টাকা না নিয়ে যায় বউ আবার বেলন দেওয়ার হবে বলিছে। মোটামুটি একটা হুকি ঝুঁকি করে মোটামুটি পাঁচশো টাকা নেওয়ার বন্দোবস্ত করতে হবে। খোলেন স্যার, চোখ খোলেন। বলছি কি ব্রাহ্মণ মশাই হাত দেখে কি বুঝতে পারলেন? বুঝতে যা পারি যে শনির দশা আপনার চারপাশ দিয়ে ঘুরু ঘুরু করছে। এই মোটামুটি এই শনির দশারে আটকাতি আপনার একটা ওই নিলাম আংটি নিতে হবে। এই নিলাম আংটি মানে এই মোটামুটি একটা ক্যাটসাই নিতে হবে, আর একটা মতি নিয়ে পাওয়ার দিতে হবে।
ওইসবের আবার দাম কত পড়বে?
ওই স্যার যদি আপনি রূপোর আংটি নেন তা একটু বেশি পড়বে, আর যদি এমনিটা নেন তাহলে পাঁচশো টাকার ভিতরে হয়ে যাবে। এক কাজ করো, ওই রূপোর ফুপোর দরকার নেই, এমনি একটা দিয়ে দেখো তো দেখি কাজ হয় নাকি। যদি ভালো কাজ হয় তাহলে পরে নেবানি রূপোরটা। ঠিক আছে স্যার, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিন, আমি এই কালকে বিকালের দিকে আপনারা এনে দেবানি।
আর দেখ রে বুড়ো, যদি কাজ না হয় পাঁচশো টাকার বদলে কিন্তু তোর কাছ থেকে আমি হাজার টাকা নেব।
আরে ফুটো, কাজ হবে না মানে বললি হলো, এসব আমার দেয়া মন্ত্র আর আমার দেয়া আংটি, কাজ হবে না বললি হবে? মানে পৃথিবীর এ কোনা ও কোনার থেকে লোক আসতেছে আমার কাছে এই আংটি নেওয়ার জন্যই।
সে তো আমি জানি, এত স্যার ডাকলো বলে ডাকলাম, এত তোমার দিয়ে কোনো কাজ করতাম না। আর অবশ্য কাজ না করায় কি বা করবো, অন্যান্য ব্রাহ্মণের যা ডিমান্ড দুই হাজার তিন হাজার টাকা, তোমার তো দুই তিনশো টাকা দিলে কাজ নিপটে যায়, তার জন্য তোমার ডাকি।
টাকা তাহলে এখনই দিতে হবে? না না স্যার, আপনার উপর ভরসা আছে, এই কালকে দিলেই হবে, তাই এখন দিলে একটু ভালো হয়। হাত টানাটানি তো স্যার, ওই একটু মোটামুটি এখন দিলে ভালো হয়। ঠিক আছে দিচ্ছি, এই ধরো কচকচে পাঁচশো টাকার নোট। এইবার আপনার স্যার সব গ্রহ নক্ষত্র সব এক লেভেলে চলে আসবে।
এই ঠাকুরমশাই, আমার ছেলে হবে না মেয়ে হবে?
পাঁচশো টাকা লাগবে গো ফুটো, পাঁচশো টাকা লাগবে বলতি।
দরকার নেই আমার পাঁচশো টাকা দেওয়ার কোনো দরকার নেই। ওতেই আমার বাড়ির পাশে একটা ডাক্তার আছে, পঞ্চাশ টাকা দিলি পারে ও মোটামুটি আন্দাজে বলে দেবে ছেলে হবে না মেয়ে হবে।
ও আন্দাজে বলবে, আর আমি তোর গ্রহ নক্ষত্র দেখে বলবো।
দরকার নাই আমার, তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি বাড়ির দিকে বিদায় হও, ওদিকে আমার বউ বাড়ি একা একা রয়েছে, দিকে বাড়ির দিকে যাই।
বউ পাগল, বউ পাগল।
বউ কিরা পাগল সে সবাই জানে।
আরে ফুটো, এই ঠাকুর মশাইয়ের উপর আজকে তুমি চেতে যাচ্ছ যে?
সেটে যাবে না স্যার, আসার সময় বলিছে যে মাস্টার বাড়ি যায় বলবানি যে তোর ছেলে হবে না মেয়ে হবে, এখন বলতেছে পাঁচশো টাকা লাগবে, মানে আমি অত দূরিতে ডাকে নিয়ে আসলাম আর পাঁচশো টাকা ঘাপ করে আপনার কাছ থেকে নিয়ে নিল, এখন আমার কাছ থেকে আবার পাঁচশো টাকা নেবে। বুড়োর যত ভাব দেখো, এরপর তার কোনো বিয়ে ডাকবো না।
এ ফুটো, রাগ করিস না ফুটো, হ্যাঁ তোর মেয়ে হবে যা।
আর দেখিস কেন, যদি ছেলে হয় না তখন তোর বেলন দিয়ে বাড়বো।
আন্দাজে বলে দিলাম মেয়ে হবে, এখন যদি ছেলে হয় তাতে কেলাবে নে। আরে ফুটো যাই হবে, ও নিয়ে টেনশন নাই। তুমি তাহলে এক কাজ করো, বাড়িতে কি যাও, বউ যখন একা একা রইছে।
হ্যাঁ স্যার বলবেন না, কালকে মাথা ঘুরোচ্ছে, সে বমি বমি ভাব।
হ্যাঁ তালি মনে হয় ফুটো বুঝিস তো, ছেলে হবে মনে হচ্ছে।
সে আমার জানা আছে, তোমার আর বলার দরকার নেই। একবার বলো ছেলে, একবার বলো মেয়ে, তুমি কিরম ব্রাহ্মণ।
আরে মাঝে মাঝে সিগনালে ডিস্টার্ব হয় তো, এর জন্য মোটামুটি ভালো করে বলতে পারি না।
হয়েছে হয়েছে, এখন বিদায় হও।
ঠিক আছে স্যার আসি, কালকে মনে করে কিন্তু ওই আংটিটা এনে দিও। হ্যাঁ একদম স্যার, কোনো ভুল হবে না। যাই রে বাবা যাই, বউটার হাতে পাঁচশো টাকা তুলে দি, নয়তো বেলন দিয়ে বাড়বে নে।
স্যার আমি আসছি তাহলে।
বলছি হাগু কি করছে?
হাগুদা ওই টাকের দুশ্মন তেল বানাচ্ছে, কালকে দেখি ব্যবসায় যাবো তো।
ঠিক আছে, এই মোটামুটি আমার শনির দশাটা কাটায় বিয়ের দিন তারিখ ঠিক করে ফেললেই হবে না ফুটো, কি বলো?
হ্যাঁ একদম স্যার, আপনি যে সময় বলবেন সেই সময়।
ঠিক আছে তাহলে আসো তাহলে এখন।
ঠিক আছে স্যার আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে যেও।
বলছি কি পাদু ভাগ্নে স্যারের বিয়েটা কবে হবে? কে জানে কবে হবে, এই ব্রাহ্মণের দেখে যেদিন ভালো আছে সেই দিন হয়ে যাবে। বলতে কি হ্যাঁ পাদুদা, লোকে তো বিয়ে দিত, হ্যাঁ তুমি একটা বিয়ে করো। কি দে বলিস রে, এখনো পড়াশোনা থেতে না, এখনো বিয়ে করবো? আরে বাবা পড়াশোনা হতে থাকবে, এদিকে একটা বিয়ে করবা। হ্যাঁ আমাদের পাদু বৌদি ভালো রান্না করে দেবে আর আমরা খাবো। বাহ বাবা, হ্যাঁ হ্যাঁ দেখিস না আমার বাপ দুটো বিয়ে করে কি ঝামেলায় ছিল, তারপরে এখন আমি বিয়ে করে মারবো নাকি? বলছি কি ভাগ্নে, তুই বিয়ে না করিস না করিস, বলছি কি তোর বাবা এই মানে হাগুদারে যদি একটু বিয়ে দিস তাহলে কিন্তু ভালো হয়। সত্যি বলতিস আমার বাবালে বিয়ে দেবো? হ্যাঁ দাও, হাগুদা তো সারাদিন কষ্ট করে, এটা বহুত দরকার। কি কষ্ট করে, সারাদিন তো বাড়ি বসে থাকে। ও বাবা এখন তো বাড়ি বসে থাকে, আগে তো তেল বেচা চাল বেচা ট্রেনে ফেরি করা কত কাজ করেছে জানো তা তুমি? আমি কি করে জানবো, তখন তো আমি হয়নি, তা কি করে জানবো? বলছি কি সারাদিন কষ্ট করে আছে, হাত পা একটু টিপে দেবে, একটু মোটামুটি একটা বিয়ে দাও, তুমি যদি দাও তাহলে হাগুদা করবে বিয়ে। এই তুই হাগুদা বলছিস, তোর কি হাগুদা হয় নাকি? হয় মানে একটা বলি হলো, এই কাকা বলি হয়, দাদা বলি হয়, ভাই বলি হয়, এটা বলি হয়। ওইসব কথা স্যার, আমরা পিকনিক করবো বুঝছিস, তা মোটামুটি একটা মুরগি চুরি করতে হবে। মুরগি চুরি করে এই কালকে না পরশের দিনকে ওই রবিবার আছে না, এই রবিবারের দিন পিকনিক করবো। হ্যাঁ হ্যাঁ আমি বলছি কি, হ্যাঁ আমাদের পাশে ওই ভানু আছে না, ভানু, ভানুদের বাড়ি অনেকগুলো মুরগি আছে। হ্যাঁ আজকে রাত্রিবেলা চুরি করতে গিয়ে হয়? ঠিক বলেছিস, আজকে রাত্রিবেলা যেতে হবে চুরি করতে। বলছি কি আমরা তিনজনই করবো নাকি আলো লোক ডাকবো? না না দরকার নাই বাবা, এই তিনজনই ভালো হবে, বেশি লোক হলে পারে ভালো না। এই পাদুর বাচ্চা, তুই আমাদের এই পাঁচিলের উপরে উঠেছিস কেন রে? পাঁচিলের উপরে উঠেছিস তা কি হয়েছে, তোদের পাঁচিল ভেঙে গেছে নাকি? তুই উঠি কেন? হ্যাঁ এই মামনি তুমি বাড়ি যাও, এখানে শুধু শুধু আমাদের ডিস্টার্ব করো না। আমি জানি তোরা এখানে বসে কি করিস। কি করি আমরা এখানে বসে? তোরা এখানে বসে বিড়ি খাস আমি জানি, দাদা সবাইকে বলে দেবো। দেখলে শয়তানি মেয়ে, সেদিন গুলি নিয়ে গুলি চোর বলেছিস, আজকে বলছিস বিড়ি খাই, এটা বলতে পাতা কথা বলবি না কিন্তু, বুঝতে পারছিস? হ্যাঁ মামনি তুমি বাড়ি যাও, খালি খালি আমাদের সাথে ঝগড়া করো না, গুদুম করে ঘুষি মারবানি। কি বললি, তোমার ঘুষি মারবি? দাঁড়া আমি এক্ষুনি আমার বাবাকে ডেকে আনবো। আরে বাবা শুধু শুধু তুমি ঝগড়া করো না, তুমি বাড়ি যাও। এটা পাঁচিলি বসলি তা কি হয়েছে? কেন পাঁচিলি বসলি আমাদের পাঁচিল নোংরা হয়ে যাবে না? দেখিছো কথা শুনেছো, ওদের পাঁচিলি বসলি বলে পাঁচিল বলে নোংরা হয়ে যাবে। তাই না? দেখি তাহলে আমাদের পাঁচিলের উপর বসবে কিসের জন্য? হ্যাঁ হালাম দাদা।
দেখ রে, মুখ সামলে কথা বলবি কিন্তু, নয়তো এখান থেকে উড়িয়ে দিয়ে গুজুম করে তোর নাকে ঘুষি মারবো। তো সাহস আছে ঘুষি মারার? তো সাহস আছে? তুই নির্ঘাত মেয়ে ছেলে মানুষ, নয়তো এতক্ষণ মেলে দিতাম দুই চার দিয়ে গুদুম করে। কথা থামলে বলবি, বুঝতে পারছিস? সারা পাদুর বাচ্চা পাদু। দেখ রে, আমার গালাগাল দিচ্ছি দিচ্ছি, আমার বাপ তুলে গালাগাল দিবি না কিন্তু। তোর বাপের আবার কত মান সম্মান, দুই দুটো বিয়ে করেছে, একটা বউ থাকলো না। হ্যাঁ, তোর বাপ তোর বাপ তো একটা চরিত্রহীন। দেখ তোর লাস্ট বারের মতন বলছি, এখান থেকে চলে যা, বাপ তুলে কথা বলবি না। বলবো, তোর বাপ একটা চরিত্রহীন, দুই দুটো বিয়ে করেছে, দুটো বউরি জেলে দিচ্ছে, তোর বাপ কি ভালো মানুষ? দেখ রে, তোর ভালোভাবে বলছি এখান থেকে চলে যা। হ্যাঁ, লাস্ট বারের মতন বলছি, তাই তোমার পা দেখেছিস এরকম চোখের ভিতরে বুড়ো আঙুল ঢুকাই দেবো। কি বললি? তোমার চোখের ভিতরে বুড়ো আঙুল ঢুকাই দিবি? এখান থেকে যাবি না গুদুম করে ঘুষি মারবো কিন্তু। দাঁড়া, হ্যাঁ দাঁড়া, আমার বাবার ডেকে নিয়ে আসবো, দাঁড়া। আমাদের পাঁচিলের উপর বসে হ্যাঁ আমাদের উপর গরম দিচ্ছিস। হ্যাঁ, আমার নাম ভানু, হ্যাঁ আমি তোদের ছাড়বো না। হ্যাঁ আমাদের মারবে বলেছে। এ লাল ব্যাটারি, বলো পাদুদা। বলছি লাল ব্যাটারি, এই এই ভানুদের বাড়ি থেকে মুরগি চুরি করার কথা বলেছিস? হ্যাঁ, বিশাল শয়তান মেয়ে, এদের বাড়ি অনেক মুরগি আছে। হ্যাঁ, আজকে রাতের বেলা সব মুরগি সাফ করে দেবো। হ্যাঁ একদম, রাত নয়টার পরে এরা শুয়ে পড়ে, তখন যাইয়ে সব মুরগি চুরি করে ফেলবো। পিকনিক করবার এদের সব মুরগি খাইয়ে ফেলাবো। হ্যাঁ হ্যাঁ, আমার বাপের তুলে এরকম কথা বললো, আর আমার বাপরে চরিত্রহীন বললো। দাদা, আমার বাপেরও বিয়ে দেবো, তখন দেখবো কে বলে চরিত্রহীন। এ সত্যি বলছিস ভাগ্নে? হাগুদারে বিয়ে দিবি? বলিতি তখন বলিতি, এখন আমার বাবালে বিয়ে দেবো, আগে ছালের বিয়েটা হোক, তারপরে আমার বাবালেও বিয়ে দেবো। সত্যি কথা? হ্যাঁ, হাগুদার বিয়ে দিবি? আমি বাড়িয়ে বলছি এক্ষুনি। না না, তোমার আগে তো বলার দরকার নেই, আগে মেয়েটা দেখি তারপর বললি হবে। হ্যাঁ হ্যাঁ, হাগুদার বিয়েতে না একদম পেট তুলে খাবো। ভাগ্নে, এই ভানু যেরকম আমাদের অপমান করেছে তার পজিশন নিতেই হবে, এদের বাড়ির সব মুরগি চুরি করে খাতে হবে। দেখো মামা, আজকে রাতে আমার কামাল দেখো, এদের সব মুরগি খাই ফেলাবো। আমার নাম পাদু, আমার চেনে না, পেটে দেবো যেখানে সেখানে এদের দেয়াল ফুটো হয়ে যাবে। ঠিক বলি তো। আজকে আমার ভাগ্নে তেতে গেতে এখন কি করবে কে জানে। দাদা ভানু, তোলে দেখাচ্ছি। চল ভাগ্নে, বাড়ি দিকে চল। চলো চলো। আর আমাদের নামে উল্টো পাল্টা বলছে আমরা বিড়ি খাই সিগারেট খাই, দালা বলে আমি দেখাচ্ছি। কিছু দেখানো লাগবে না, ওদের মুরগি চুরি হয়ে গেলে তখন বলবে কেমন লাগে। সব করা মুরগি চুরি করে ফেলবো। আরে পাদুদা অনেক মুরগি আছে অনেক, সব চুরি করে বিক্রি করে দেবো, আর দুই তিনটে রাখবো খেয়ে ফেলাবো। একদম ঠিক উপযুক্ত শাস্তি হবে। ঠিক বলেছিস ভাগ্নে, ঠিক বলেছিস। আমার তাতে ফাজলেমি, আমার নাম পাদু। স্বামী, ও স্বামী। বলি কি হয়েছে, ডাকছো কেন? হ্যাঁ বলছি কি, হ্যাঁ এক কাপ চা এনে দাও না। শালা বিয়ে করেও শান্তি নেই। বলছি এখন তো শরীরটা ভালো আছে, একটু নড়ে চড়ে তো কাজ করতে পারো। দেখিছো, হ্যাঁ তোমার একটু চা বানায় এনে দিতে বললাম, তা তুমি বলছো পারবো না। আরে আমি কখন বললাম পারবো না? বলিস তো নিজে বানায় খাতে পারো তো। কি বললে, বাপের জন্য চা খাইনি? ওরে শালা কানকালা মেয়ে বিয়ে করে জীবন পুরো একদম শেষ হয়ে গেছে। ঠিক আছে, তোমার দেয়া লাগবে না। আরে বাবা আনছি আনছি, সে তো আমি জানি তুমি পারবা না। হ্যাঁ ধুর, এর সাথে কথা বলাই খালি খালি কানকালা বলি একটা শোনে আরেকটা। বিয়ের আগে কত ভালোবাসা দেখাইছে, এখন বলছিস এক কাপ চা তাই এনে দিতে পারবে না। আর কি করবো, পোড়া কপাল আমার। ও বাবা নিয়ে এসো চা তুমি। হ্যাঁ আমার ফুটো স্বামী, স্বামী স্বামী বলে বলেই তো জীবনটা আমার আলকাতরা বানাই দিলি। বলছি স্বামী তুমি না খুব ভালো। ভালো ভালো বলেই তো সবগুলো কাজ করাই নিচ্ছিস। ও আমার স্বামী, তুমি আমার ভালো স্বামী। এই নাও ধরো, নাকি খাওয়াই দেবো? না না খাওয়াই দিতে হবে না, আমি খেয়ে নেবো। ঠিক আছে, দেখি ওখানে আমি রান্না করছি, আবার হাগুদা চলে আসবে। হ্যাঁ হাগুদা কোথায় গেছে? হাগুদায় বাজারে গেছে জিনিসপত্র কিনতে। শালা একজনই লোকে বলে বিয়ে করিস না, বিয়ে করলি মরবি। একদম সেই দেখতেই পাচ্ছি বউর গোলাম হয়ে গেলাম।
ওয়াহ বাবা, সেই স্বাদ হয়েছে রে, সেই স্বাদ। ওয়াহ, সেই স্বাদ সেই স্বাদ। বললে হবে না, আমার বরটা খুব ভালো সুন্দর চা বানায়। খিদে লাগিছে, চা খেয়ে পেট ভালো না, এখন কি করি? স্বামী, ও স্বামী। আবার কেন যে ডাকে তার কে জানে। স্বামী শুনতে পাচ্ছ? কি হয়েছে, ডাকছো কেন? বলছি কি খিদে লাগছে, একটু স্যুপ বানিয়ে দাও না। আমি কেন মরি না, শালা আমার ধৈর্যের বাদ পুরো একদম ভেঙে যাচ্ছে। কি যে করবো এখন কিছু বলতেও পারতেছি না। আনো না স্বামী, তাড়াতাড়ি আনো, আমার ভীষণ খিদে লেগেছে। বলছি খিদে লেগেছে, আমার রক্ত চুষে খা, তাহলে তোর পেট ভরবে। হ্যাঁ চাটা চাটা খুব ভালো হয়েছে। দেখিস কান কালা মেয়ে বিয়ে করেও কি যন্ত্রণা, আগে ভাবিছি শুনবে না, ঝগড়াঝাটি হবে না, এখন দেখি উল্টো কেস। কি একটু দেরি হবে? ঠিক আছে, পাঁচ দশ মিনিট আমি অপেক্ষা করছি। এ যে কোন পাল্লায় পড়েছি, দেখি কানে ডাক্তার দেখা একটা মেশিন এনে দিতে হবে, নাই তোর মাথা কপাল খেয়ে ফেলাবে। আনো না স্বামী, তাড়াতাড়ি আনো। কাজ করে ভাতের ফ্যান ঢেলে দিয়ে দিই, বলি কি এটাই স্যুপ। আমার নাম ফুটো, আর যন্ত্রণা সহ্য হচ্ছে না আমার। ও বোমা, বোমা। কি হয়েছে হাগুদা, ডাকছো? বলছি কি ফুটো ঘরে আছে? না না, আমি এখন আর খাবো না, আমি চা খেয়েছি, তুমি খেয়ে নাও। আরে বাবা, বলছি ফুটো আছে ঘরে? ও আমার স্বামী আছে, আছে, রান্না করে রান্না করছে। বাবা আজকে সকাল সকাল রান্না করে ফেলেছে যে। হ্যাঁ আমার ভীষণ খিদে লেগেছে না, তাই আমার স্বামীটা তাড়াতাড়ি রান্না করে ফেলেছে। হ্যাঁ ফুটো, ফুটো। বলো হাগুদা। কি রে বাবা, এরকম রেগে ফেঁকে আছিস কেন? আর বলো না, জোর করে বিয়ে করাইছো, এখন আমার একটা মনটা কুকিং এর চাকরি পাইছি। মানে? একটু আগে চা বানালাম, এখন ম্যাডামের জন্য স্যুপ বানাতে হবে, রান্না করতে হবে। মোটামুটি এখন একটা হোটেলের কাজ পাইছি, আমি একটা হোটেল ম্যানেজমেন্ট করেছি বিয়ে করে, বুঝতে পারিছো? হ্যাঁ বলছি কি সবকিছু নিয়ে আইছি কিনে, বুঝছিস? কালকে তো টাকার দুশ্মন তেল বিক্রি করতে যেতে হবে, আমি ওইদিকে গ্যাস চালু করতেছি, বুঝছিস? আমি ওটা বানাচ্ছি, তুই রান্না হয়ে গেলে আয়। আসবো আসবো, রান্নার পরে এতগুলো থালা বাসন রয়েছে, সেগুলো ধোবে কে? সেগুলো ধুয়ে আসতে হবে না? মহারানীর আবার ছেলে মেয়ে হবে, এখন নড়িয়ে বসতিছে না, দেখো না চেয়ারে গাড়িয়ে বসছে, তার নড়ানড়ি নাই। কে আছে স্বামী, স্যুপ হয়ে গেছে? দেখিস একেতে কাজ করবে না, উপরের থেকে এই কান কালা, আমার মানে মাথায় মানে বিষ উঠে যাচ্ছে। আরে ভাই একটু সহ্য কর, তুই তো এইটুকুতেই অধৈর্য হয়ে যাচ্ছিস, আমার দুই দুটো বউ আমার কম জ্বালাইছে। ভালো ছিলাম কেন যে হাগুদা তুমি ধরে বাঁধে বিয়ে দিলে আমারে। আরে ওই ধৈর্য ধরতে ধরতে আস্তে আস্তে কন্ট্রোলে এসে যাবে। তুমি যা বলতেছো কয়দিন পরে তুমি বলদ গরু হয়ে যাবো মনে হচ্ছে। হ্যাঁ আসলে সেটাই, ওটা যত তাড়াতাড়ি হতে পারবা তত তাড়াতাড়ি কষ্ট কম। ঠিক আছে তুমি এদিকে জিনিসপত্র রেডি করো, আমি আসতেছি। এ বৌমারে ঠিকঠাক খাতে দিস, যা চাই তাই দিস। হ্যাঁ দেবো না বাবা, আমি এখন কুকিং মাস্টার হয়ে গেছি না, পটাপট বানায় বানায় দিচ্ছি। ভালো ভালো, তুমি তো ভালো ভালো বলে পকার পার হয়ে যাচ্ছে, আর এখন আবার থালা বাসন মাজতেই হবে। বৌমা এখন শরীরটা কেমন আছে? এই ভালো আছে। ঠিকঠাক করে খাওয়া দাওয়া করো। হ্যাঁ এমনি তিন বেলা খাচ্ছে, আবার ঠিকঠাক করে খাওয়ার কথা বলো, মানে রাত রাত্রি উঠে আমার বলবে নাকি একটু স্যুপ বানাই দাও। আমি স্যুপ হয়েছে? কথায় কোনো উত্তর দেওয়া যাবে না রে বাবা, নয়তো আমার ব্রেন শর্ট হয়ে যাবে। তাড়াতাড়ি এনো স্বামী। কোন পালায় পড়ে যে বিয়ে করেছিলাম তা বলার মতন নাই। হ্যাঁ একটা কান কালা আর সারাদিন কোনো কাজ করবে না, শুনিছে ছেলে মেয়ে হবে, এখন চেয়ারেতে নড়েই না, একটুখানি খাতে ভাতে কাজ করে দিলেও হয়, তা না। তাই দেখি ওর থালা বাসন রয়েছে এক গাদা, থালা বাসনও মাজতেই হবে। এটা কিরকম কিলিবিলি করে যাচ্ছে খিদেতে, জীবনটা পুরো পেস্ট পেস্ট হয়ে গেল, এতগুলো থালা বাসন ধুতি ধুতি একদম সব শেষ।
এ কি ঠাকুরপো, ফুটো ঠাকুরপো, ও তুমি কি করছো? আর কি করবো বৌদি, কপালে যত সুখ ছিল তাই এই যে দেখো এখন সুখ আমার ভরে ভরে পড়তিছে। কুড়ি বাবারে বাবা, এত কাজ করতেছো তুমি? আমার বউ সুখীর চাকরি পাইছে না, তাই এখন আমার কাজ করতে হচ্ছে। ভালো ভালো, এখন থেকে ধোয়া ধুই করো, মোটামুটি প্র্যাকটিস হয়ে যাবে, পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। সেই আশীর্বাদই করো বৌদি। বলছি কি তোমার এই চার দোকানে থালা বাসন ধোয়ার কাজে লাগবে নাকি বলো? আমি আসপানি। আসলে তো ভালোই হয়, একটা থালা বাসন লোক ধোয়ার দরকার বুঝছো। এই থালা বাসন ধোয়া কাজ কেউ করতে চায় না, তা তুমি যে এত সুন্দর করে ধরছো, যদি আমার মানে মোটামুটি দোকানে আসো আমার কিন্তু অনেক উপকার হয়। আর একটু তুমি এই ঘাতে একটু লবণ ছিটাই দিয়ে যাও। হ্যাঁ কেন ঠাকুরপো? আর কি বলবো বৌদি তোমারে, যাও যাও যাও, এই গরিবের প্রতি একটু হাসো, আর কি করবা বললে হয় না। তোমার বউ তোমার অনেক ভালোবাসে। ওরে বাবা বিশাল ভালোবাসে, দেখতেছি না বৌদি ওই বালতি ভরা ভালোবাসা, ওই বাসা ভালোবাসা আমি ধরে রাখতে পারতেছি না। ঠিক আছে ঠাকুরপো, তাহলে কাজ করো, আমি যাই দেখি আমার ডিউটি আবার সময় হয়ে গেল। লজ্জার মান সম্মান থাকবে না রে বাবা। দেখো কিরকম লাগে বিয়ে করবা, হ্যাঁ অত শখ, দেখো এখন বোঝো কিরম ঠেলা। আজকাল সবাই আমার টোন কাটে রে বাবা, আর কি করবো। এক সময় ফুটো রাজার মতন ঘুরে বেড়াতো, আর এখন এখন সেই রাজার ফুটো এখন থালা বাসনের সামনে ঝুঁকে গেছে। এর জন্যই বলে বন্ধুরা, কেউ বিয়ে করে না, বিয়ে করে না, বিয়ে করলি পারে জীবনটা পুরো একদম ফেস্টের মতন ফাতা ফাতা হয়ে যাবে। কথা বলে লাভ নাই, ফট করে ধুই আবার দেখি হাগুদার সাথে কাজে যোগ দিতে হবে।